বানাবো। আপনারা প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নিয়ে এবার আটিতে অল্প অল্প জল দিয়ে মেখে রেখেছি। তারপরে এবার ঘষে নিয়ে তালের কাই বার করব। এবার কাইগুলোকে বার করে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে আমি মিশ্রণটাকে ভালো করে আরও যেসব জিনিসগুলো আমি দেবো সেগুলো আমি ভালো করে যাতে মাখতে পারি। একটা বড় পাত্রের মধ্যে আমি তালের কাইগুলোকে ঢেলে রাখবো। আপনারাও সেটা করতে পারেন। আপনারা একটা বড় পাত্রের মধ্যে এরকম তালের কাই বার করে সেগুলো আপনার এরকম ঢেলে নিয়ে মিশ্রণটাকে তৈরি করতে পারেন। আমি এক এক করে ঢেলে নিলাম। নেওয়ার পর তার মধ্যে আমি যা যা একটা তালের বড়া করতে যা যা লাগে সেই সব জিনিসগুলো আমি এর মধ্যে অ্যাড করব। প্রথমে দিচ্ছি সুজি, পরিমাণ মতো দেবেন, যার যেরকম কাই হবে তালের কাই সেরকমভাবে আপনারা সেই পরিমাণে সুজি দেবেন। তারপরে দিলাম চিনি। চিনিটা আপনারা বেশিও দিতে পারেন, কম দিতে পারেন। যারা যেরকম কড়া মিষ্টি খেতে ভালোবাসেন তারা সেইভাবে বেশি করে চিনি দেবেন। আমি যেরকম অল্প মাঝারি মিষ্টি খেতে ভালোবাসি, খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না, অল্প হালকা মিষ্টি খেতে ভালোবাসি, ওই জন্যে চিনিটা আমি সেই পরিমাণেই দিলাম। তারপরে আমি দিলাম নারকেলের কোড়া। এখানে আমি শুধু একটা জিনিস দিইনি, কলাটা। কলাটা আমি দিইনি, এখানে কলা দিলেও হবে। আমি এখানে নারকেল দিয়েছি বলে আমি কলা দিলাম না। তারপর আস্তে আস্তে করে এগুলো সব মিশ্রণগুলোকে ভালো করে মেখে নেবেন। আস্তে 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 করে সব মেখে নেবেন। মাখা হয়ে গিয়ে আমি যে ময়দাটা অল্প একটু রেখে দিয়েছিলাম সেই ময়দাটা আবার দিয়ে আমি মিশ্রণটা আবার ভালো করে মাখছি।
যেদিকে ময়দা পড়েছে আমি তুলিনি।
যত ভালো করে মাখবেন, একটু সময় নিয়ে যত ভালো করে মাখবেন তত জিনিসটা খেতে ভালো হবে। আমি এখানে একটু চালের গুঁড়ো পরে অ্যাড করছি, কারণ এখানে চালের গুঁড়োটা না দিলেও আমার চলতো, আমি সুজি দিয়েছিলাম, তাও আমি একটু চালের গুঁড়ো দিয়েছি যাতে জিনিসটা আরও মচমচে হয় খেতে। একটু ভালো করে মেখে নেবেন। সুন্দর করে এরকম আস্তে আস্তে ধরে ধরে মেখে নিয়ে এবার আমি কী করলাম, মেখে এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। ওটা আধ ঘন্টা রেখে দিলাম। আপনারা যদি তার বেশি রাখতে চান রাখতেও পারেন, কোনো অসুবিধা নেই। আমি আধ ঘন্টা রেখেছি। রাখার পর জিনিসটাকে ভালো করে মেখে এবার আস্তে আস্তে অল্প অল্প করে তেলের মধ্যে তালের বড়াগুলো ভেজে নিলাম।